আমার হাজব্যান্ডের কাবাব জাতীয় খাবার খুবই পছন্দ, তবে আমি খুব একটা পছন্দ করি না, যার জন্য রেস্টুরেন্টে গিয়ে কাবাব জাতীয় খাবার খুব একটা খাওয়া হয় না। তাই ভাবলাম আজকে তার পছন্দের শিক কাবাব তৈরি করি। যেহেতু ঘরে বানাবো তাই কয়লার চুলায় বানানো সম্ভব হবে না, আমি তৈরি করেছি গ্যাসের চুলায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Bangla kitchen. শিক কাবাব তৈরির জন্য আমি এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি প্রায় 300 গ্রামের মতো। মাংসের পিসগুলো এমনভাবে সিলেক্ট করেছি যেন কিছু কিছু মাংসের সাথে হালকা ফ্যাট থাকে। এবার মাংসগুলোকে আমি একটু চিকন চিকন স্লাইস করে কেটে নিব। খুব বেশি পাতলা অথবা খুব বেশি মোটা করে কাটবো না। ঠিক এইরকম পুরুত্বের করে সবগুলো মাংসকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এবার এই মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো কাঁচামরিচ, সামান্য পুদিনা পাতা এবং সামান্য ধনিয়া পাতা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই মিশ্রণটাকে দিয়ে দিব। তার সাথে দিয়েছি প্রায় 3 টেবিল চামচ পানি ঝরানো টক দই, দিয়েছি 1.5 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ করে ধনিয়া এবং জিরা গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো এবং 3 টেবিল চামচ সরিষার তেল। এবার সব কিছুকে একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। শিক কাবাব ম্যারিনেশনে অনেকেই কাঁচা পেঁপে বাটা ব্যবহার করেন, তবে আমি করব না। আমার কাছে মনে হয় এতে করে মাংসটা খুব বেশি সফট হয়ে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। এবার একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে মাংসটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 6 থেকে 7 ঘন্টার জন্য। যদি আপনারা বিকালে নাস্তার জন্য এই কাবাবটা বানান তাহলে সকালবেলা ম্যারিনেট করে রেখে দিবেন। প্রায় 7 ঘন্টা ম্যারিনেশনের পর এবার ফ্রিজ থেকে বের করে মাংসটাকে আমি হালকা হাতে আরেকটু মেখে নিচ্ছি। টক দইয়ের পানি ঝরিয়ে ব্যবহার করেছি বিধায় এত লম্বা সময় ম্যারিনেট থাকার পরেও এক্সট্রা পানি ওঠেনি। এখানে আমি কিছু কাঠের স্টিক ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি লোহার স্টিক থাকে আপনারা সেটাই ব্যবহার করবেন। এবং স্টিকগুলোকে আমি প্রায় 20-25 মিনিটের মতো পানিতে ভিজিয়ে নিয়েছি। এবার মাংসটাকে আমরা স্টিকের সাথে গেঁথে নিব। একটু লম্বা সাইজে যে মাংসের পিসগুলো থাকবে সেটা আমরা এরকম ফোল্ড করে দিব। এতে করে মাংসটা যখন হয়ে আসবে তখন খুলে যাবে না বা ছিঁড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, স্টিকের সাথে আটকে থাকবে। একটু খেয়াল করলেই বোঝা যাবে যে আমি এই মাংসগুলোকে ঠিক কীভাবে কাঠির সাথে গেঁথে নিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে গ্যাপ দিয়ে দিয়ে করব, যেন রান্নার সময় মাংসের প্রতিটা জায়গা খুব ভালোভাবে কুক হয়। আস্তে আস্তে সবগুলোই আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এবার মাংসগুলোকে ভাজার পালা। একটা প্যানে 1.5 টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা কাবাবের স্টিকগুলো দিয়ে দিব। এই সময় আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি। শুরুতে চুলার আঁচটাকে খুব হাই রাখা যাবে না। যদি হাই রাখা হয় তাহলে কাবাবগুলো পুড়ে যাবে, আর যদি একেবারে লো রাখা হয় তাহলে কাবাব থেকে পানি বের হয়ে যাবে এবং কাবাবটা ড্রাই লাগবে। 10 মিনিট ঢেকে রান্না করার পর এবার ঢাকনাটা খুলে আমি কাবাবের স্টিকগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে লোতে রেখে কাবাবগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না তার গোল্ডেন ব্রাউন কালার চলে আসে।
এখন আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, শুধু একটু পরপর কাবাবগুলো উল্টে পাল্টে দিব। ম্যারিনেশনের পর যে গ্রেভিটা ছিল আমরা সেই গ্রেভিটা কাবাবের গায়ে হালকা করে ব্রাশ করে দিচ্ছি। এভাবে প্রায় 15 থেকে 20 মিনিট কাবাবটাকে রান্না করেছি। এবার মাংসটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে তখন একটা ছোট কাচের বাটিতে বা স্টিলের বাটিতে একটা জ্বলন্ত কয়লা রেখে তার উপর আমি একটু সরিষার তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এতে করে কয়লার যে স্মোকি ফ্লেভারটা আছে সেটা কাবাবের মধ্যে পাওয়া যাবে। 5 মিনিট পরে কয়লাটাকে আমরা সরিয়ে নিব। এবার পরিবেশনের পালা। কাবাবের সাথে পরিবেশনের জন্য আমি শসা এবং টক দই দিয়ে একটা রায়তা বানিয়েছিলাম। এই ধরনের রায়তার রেসিপি আমার পেজে আরও আছে। এবং তার সাথে সার্ভ করেছি আমরা যে নর্মাল পরোটা খাই সেই পরোটা। আপনারা চাইলে নান দিয়েও সার্ভ করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।